আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইবরাকাত প্রিয় দর্শকবৃন্দ এবং আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন এটি পরিবারের বিভিন্ন পর্যায়ের অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ তোমাদের সকলকে আমরা আজকের এই বিকালে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান শুভ ঘোষণা করতে যাচ্ছেন ঘর কন্যার শুভ উদ্বোধন আমাদের শ্রদ্ধ স্যার জনাব মোহাম্মদ ইব্রাহিম স্যারকে অনুরোধ জানাবো আমাদের এই অনুষ্ঠানের শুরুতে কিছু শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ পাকের অশেষ বরকাত ও ফাজল করুন আলহামদুলিল্লাহ আজকে আমাদের বিশেষ একটা সন্ধিক্ষণ আমাদেরকে দান করিয়েছে এই প্রজেক্টটা আমাদের পূর্ব এক বছর আগের পরিকল্পনা ছিল অনেকেই আমাদের সাথে যারা বিগত দিন থেকে আছেন তারা জানেন আজকে আমরা সেটার আজকে শুভক্ষণ যেটা আল্লাহা তা আমাদেরকে দিয়েছেন আমরা সেটা শুরু করব তার আগে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য বলি প্রথমে সবাইকে সালাম ও শুভেচ্ছা শুরু করতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ কৃতজ্ঞতা এবং মহান আল্লাহ তালার প্রতি সুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে জীবন সময় ও সুযোগ আমাদেরকে দিয়েছেন এবং আজকের এই মুহূর্তে প্রোগ্রাম পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন সবাই বই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মা ও বোনেরা যারা বিশেষ করে এটা ঘর কন্যা মানে আমাদের মা বোনদের জন্য প্রোগ্রামটা করা সেই জন্য আপনাদেরকে সম্বোধন করে বলছি পাশাপাশি আমাদের এডু পরিবার যারা আমাদের শিক্ষার্থীদের বিশেষ করে মায়েরা আছেন আমাদের সাথে জড়িত প্রায় আমাদের দুই হাজারের মতো মায়েরা জড়িত আছেন বিভিন্ন সিক্স থেকে দশম শ্রেণীর মায়েরা আছেন শিক্ষার্থীদের তাদের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল আজকে আমরা একটা নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি যেটার প্রজেক্টের নাম দিয়েছি ঘর ঘরকন্যা ঘরকন্যা শব্দটা সাধারণত মনে আসতে অনেক রকম প্রশ্ন জাগে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এটা কেন এবং কেন এই যাত্রাটা শুরু হচ্ছে এটি একটি আসলে শুধুমাত্র ট্রেনিং বা অনলাইন কোন লাইভ সেশন হবে না এটা আমাদের ভিন্ন ধর্মের একটা প্রকল্প যেটা আমরা সেখানে একটা স্বপ্ন জড়িত আছে একটা উদ্দেশ্য আছে যে উদ্দেশ্যটা আমাদের বিশেষ করে মায় জন্য করা হয়েছে যে আমরা এমন একটা বাস্তবমুখী কর্মক্ষেত্র তৈরি করতে চাই একটা মানুষ ঘরে থেকে পর্দাটাকে মেনটেন করে যেন আমরা পরিমাণে অল্প হোক আমি ভালো কিছু শিখবো সেই শিখার দ্বারা আমি আমার পরিবারকে যতটুকু পারে আমি আমার জায়গা থেকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করবো এই উদ্যোগের সামনে রেখে আমরা ঘরকনা করেছি এখানে বিভিন্ন ছোট ছোট অ্যাপি ট্রেনিং হবে গ্রাফিক ডিজাইন এর ট্রেনিং হবে ডিজিটাল মার্কেটিং এর ট্রেনিং হবে একটা মাকে আমরা তৈরি করতে চাচ্ছি একটা বোনকে তৈরি করতে চাচ্ছি যেন সে এই আমাদের ছোট ছোট প্রোগ্রাম টাকা শেখার পরে ঘরে বসেই তারে ছোট মোবাইলটা দিয়ে যদি ইন্টারনেট কানেকশন থাকে সে যেতে ছোট ছোট আর্নিং এর চেষ্টা করতে পারে এখানে কোন রকম টাকা পয়সা কোনো কিছু লাগবে না আমরা একটা কনসেপ্ট কে ধারণ করে আগাচ্ছি জান এবং মাল এই দুইটাকে যেখানে ভিন্ন করে আল্লাহ তাআলা সেখানে বারাকাহ দান করেন এটা আমি ওয়েবিনার ও বলেছি আজকেও বলছি আপনাদের জন্য হয়তো যারা কাজটা শুরু করবেন তাদের ইনিশিয়ালি আগ্রহটা যে আছে কিনা আগ্রহটা আপনার কেমন আছে এটাকে ধরে রাখার জন্য ফেরত যোগ্য এক হাজার টাকা জামানত দিয়ে আপনাকে এই পরিবারে অংশন করতে হয় ঘর তা অংশগ্রহণ করতে হবে এখানে আপনাদেরকে দশ দিনের টানা প্রশেশন নেওয়া হবে আপনাদের ট্রেনিং দেওয়া হবে দেন আপনারা এই ঘর কাজ করা শুরু করবেন বাকি তিন সহ যারা ভর্তি হবেন যারা যুক্ত হবে তাদেরকে আমরা ইন ডিটেলস আমরা প্রত্যেকটা লাইভ সেশন অনুসারে শিখিয়ে দেখিয়ে দিব এরপরে আমি আরেকটু কথা বলি যে আমাদের উদ্দেশ্য একটাই যে ঘরে বসে হালাল ভাবে কিছু আয় করার প্রসেসটাকে বাস্তবায়ন করা আমাদের দেশে অনেক স্ক্যাম হয় প্রতারণার শিকার হয় অনেক অনেক টাকা খরচ করে শিক্ষার জন্য ওইটা যাতে না হয় আমরা এখানে বলতে পারেন যে এক টাকা অপশনটা না রাখলে আরো বেকার হতো আমরা জানি ফ্রিতে অনেকগুলো সমস্যা আছে তার মূল্যায়নটা থাকে না আমরা এটাকে গুরুত্ব দিই না এই টাকাটা আপনি যেকোনো সময় উদ্ধ করা যাবে আপনি টাকাটা জমা দিচ্ছেন নিজ হাতেই আপনার ওয়াবেটি এটা থাকছে আপনি আবার যখন মনে চাচ্ছেন যে না আমি এটা থাকবো না কন্টিনিউ করবেন আপনি এটা উদ্ধ করার সুযোগও থাকছে তার মানে এটাকে আপনি জাস্ট অ্যাক্টিভলি ধরে রাখার জন্য এই টাকার ব্যবস্থা করা হয়েছে আর ট্রেনিং দশ দিন সম্পন্ন ফ্রি আপনি ফ্রিতে ট্রেনিং করেন ট্রেনিং ভ্যাকসিনটা নেওয়ার পর আপনি চলে যান কোনো অসুবিধা নেই আরো মজার মজার বিষয় আমাদের প্রোগ্রাম মধ্যে অপেক্ষা করছে আমি সবার কাছে প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের আস্থা রেখেছেন আমাদের সাথে যারা দীর্ঘদিন এক বছর আগে থেকে যারা আছেন এটা নাম ছিল পর্দার মধ্যে থেকে আয় সেটা আজকে ঘর কন্যাতে রূপান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ সেখানে অলরেডি আমাদের প্রায় চৌত্রিশ হাজার মা বোন অলরেডি যুক্ত আছেন আমাদের সাথে নতুন আপনাদের সাথে নিয়ে পথ শুরু হচ্ছে আর ওপর ভরসা রেখে আজকের এই লাইভ প্রোগ্রামটির শুভ উদ্বোধন ঘোষণা করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের আজকের ঘর কনার শুভ হচ্ছে শুভ উদ্বোধন হয়ে গেল আমাদের আজকের এই অনুষ্ঠানে ঘরকন্যা ডট কম এর আমরা আশা করি সবাই আমরা একসাথে থাকবো আমাদের সাথেই থাকবেন স্যারকে আরেকটু অনুরোধ জানাবো আমাদের ঘরকান্নার যদি আরেকটু বিস্তারিত কোনো বিষয় নিয়ে কথা বলার সুযোগ হয় তাহলে একটু যেন স্যার আমাদের পেশে বিষয়গুলো জানান আমাদের এখন এখানে যুক্ত হওয়ার কিছু প্রসিডিউর কথা বলে দিচ্ছি তারপর আমরা যাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের অলরেডি আছে এটার জন্য একটা ওয়েবসাইট আছে ওয়েবসাইট অলরেডি এখানে দেওয়া আছে ঘর কন্যা ডট কম স্পেলিংটা হয়তো একটু বড় করে দেখানো যাবে কিনা আমি তোমার মুখে বলে দিচ্ছি জি এইচ ওয়ার ঘর কে ও ডবল এন ওয়াই এ ডট কম ঘর কন্যা ডট কম একটি আমাদের ওয়েবসাইটে চলে যাবো ওয়েবসাইটে আসার পরে আপনাদের এখানে সাইন আপ এবং লগ ইন অপশন আছে এটাতে দুইটা জিনিস ব্যবহার করা হয়েছে আপনারা যদি কেউ প্রথমে সাইন আপে চলে যান দেন আপনাকে জাস্ট আমি যদি এখান থেকে সাইন আপ ক্লিক করি তাহলে দেখেন এখানে আপনার নাম আপনার ইমেল অ্যাড্রেসটা অবশ্যই ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দেবেন কারণ এখানে ওটিপি যাবে ভেরিফিকেশনের জন্য দেন আপনার এন আইডি এর যে ফ্রন্ট পেজ অথবা বার্থ সার্টিফিকেট যারা স্টুডেন্ট আছো তোমরা যারা এই টাইনে পড়ো তোমরা ওই কাজটা করতে পারবো তাহলে তোমাদের এই ফ্রন্ট সাইডটা চুজ করে আমাদের এখানে জাস্ট এটা আপলোড করে দিবা পাসওয়ার্ড এক থেকে দুই চার পাঁচ ছয় দেওয়া যেতে পারে ডি দেওয়া যেতে পারে খুব সহজ যেটা পাসওয়ার্ড মনে রাখা সেটা দিয়ে জাস্ট আই এম নট এ রোবট এখানে একটু ক্লিক করতে হবে ক্লিক করার পরে রেজিস্টার দিলেই কিছুক্ষণ সময়ের জন্য মানে ওয়েট করতে হবে অ্যাপ প্রভাব হয়তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে দেন এখানে অ্যাড ফান্ড একটা অপশন আছে সেখানে গিয়ে বিকাশ বিকাশ এখানে সেট করাই আছে আছে যার অ্যাপস তারা এই বিকাশের মাধ্যম দিয়ে এই টাকাটা ওখানে জমা রাখার পরে বাকি যে কার্যক্রমটা কিভাবে কাজ করব, কিভাবে ট্রেনিংটা নিব কিভাবে আমার আর্নিংটা শুরু করব সব সবকিছু আমরা দশ দিন পর পর টানা সেশন আছে এবং এটা রাত্রিবেলা সেশন হবে আমাদের সব মেন্টররা এখানে আছেন বিভিন্ন সময় বিভিন্ন ক্লাস করাবেন আইটি ডিপার্টমেন্ট আছেন আমাদের প্রোগ্রাম ম্যানেজার আছেন এটাকে বাস্তবায়ন করার জন্য আমরা এক মানুষ আছে প্রায় পনেরো থেকে বিশ জনের একটা টিম নির্বিচ্ছিন্ন ভাবে আপনাদেরকে আপ করার জন্য আমরা সব রেডি কিছু আমাদের ভালো কিছু হতে যাচ্ছে অলরেডি আলহামদুলিল্লাহ আমি শুধু এটুকু বসে আর কিছু অফারের কথা বলি যখন ওপেনিং সেরোমানি হয় তখন প্রত্যেকটা জিনিসের কিছু বিশেষ অফার বা ডিসকাউন্ট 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 কিছু নেই এখানে যেহেতু আপনার টাকাটা আপনি ফেরত পাচ্ছেন এটা তো আমাদের কাছে না অফারটা হচ্ছে আজকে থেকে শুরু করে প্রোগ্রাম থেকে শুরু করে যারা অলরেডি আমাদের জন্য ভর্তি হওয়ার জন্য গতকাল থেকে রিকোয়েস্ট করেছেন যেহেতু আমাদের অনেক মেম্বার আগে থেকে আছেন এটাতে যুক্ত কিভাবে হবেন এটা তো সবাই জেনে গেছি এবং আপনাদের জন্য ভিডিও রেডি করা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে ফেসবুক গ্রুপে দিয়ে দেওয়া হবে খুব ইজিলি ভিডিওটা দেখে আপনারা সবকিছু যুক্ত হতে পারবেন মূলত অফারটা হচ্ছে আজকে থেকে আগামীকাল রাত এগারোটা পর্যন্ত আজকে এগারো তারিখ এগারোই মে আগামী বারোই মে তারিখ পর্যন্ত যারা এমনিতেই যুক্ত হচ্ছেন টাকা পেমেন্ট করার পরে আপনাদের জন্য বিশ টাকা ক্যাশব্যাক আছে কেন বিশ টাকা ভাই টাকাটা ছোট কিন্তু আপনার টাকা ওই এক হাজার সাথে বিশ টাকা এক্সট্রা হয়ে যাচ্ছে আপনার তাই বিশ টাকা ক্যাশব্যাক আছে শুধুমাত্র আগামীকাল পর্যন্ত যারা প্রথম উপলক্ষে এটাকে ধরে রাখার জন্য যারা যুক্ত আছে অথবা আপনি আপনার ফ্রেন্ড যদি কোনো ইনভাইট করে নিয়ে আসেন যে আমার বান্ধবীকে আমি আমি যুক্ত করতে চাই তো আগে থেকে চিনি আমার বান্ধবী তো জানে না বান্ধবীকে আমি অ্যাড করাবো আমার আমার কোনো কলিক কে অ্যাড করাবো এরকম যদি হয় তাহলে সেখান থেকে তুমি রেফারার হিসাবে আরো পঞ্চাশ টাকা বাড়তি পাবা তাই নিজের বিশ টাকা আবার বান্ধবীকে যুক্ত করার জন্য আরো পঞ্চাশ টাকা বান্ধবীকে যুক্ত করার একটা প্রসিডিয়ার মেনটেন করতে হবে সিস্টেম এটা তোমাকে সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দেবো বা আমরা সব কিছু মিলিয়ে আগামীকাল পর্যন্ত আছে একটা অফার ভর্তির ক্ষেত্রে তুমি আগামী এগারোটা পর্যন্ত ভর্তি হয়ে বিশ টাকা ক্যাশব্যাক পাচ্ছ দ্বিতীয়ত এডু পরিবার আমাদের একটা অঙ্গ শিক্ষা অঙ্গন প্রোগ্রাম ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে যারা ভর্তি করাবে হবে নর্মালি আমাদের ফাইভ টাকা প্রতি মাসে কোর্স ফি হয় যারা কোর্স ফিটা পেমেন্ট করে ভর্তি হবে তোমাদের রেফারেন্সের কারণে বা আপনাদের রেফারেন্সের কারণে সেখানে নর্মালি আমাদের পঞ্চাশ টাকা করে কমিশন থাকে এই মে মাসের মধ্যে যেসব স্টুডেন্ট ভর্তি করাবেন ঘর আমাদের যারা শিক্ষার্থী বন্ধু আছেন বা যারা ঘর যুক্ত হবেন তাদের মাধ্যমে যদি এডু পরিবারে কোন বাচ্চা সিক্স বা সেভেন বা নাইন বা টেনে ভর্তি হয় সেখানে একশো টাকা করে আমরা কমিশন আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র তাই না ল্যাপটপ আমাদের বিজনেস আছে সবাই জানেন বা নতুনদেরকে বসে আমাদের আমাদের নয় ধরনের বিজনেস আছে সবই আপনারা জানবেন এই প্রোগ্রাম থেকে ল্যাপটপ বিক্রি যে কোনো মানে ল্যাপটপ বিক্রি করেন বিশ হাজার টাকাতে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আমাদের কাছে আছে যে কোনো ল্যাপটপ বিক্রি করে সর্বনিম্ন কমিশন আপনি 1000 টাকা করে এই মে মাসে যারা বিক্রি করবেন তারা কমিশন পাচ্ছেন আমাদের কাছে একাডেমিক বই সারা ভিন্ন ধনে অসংখ্য বই আছে আমাদের বই আছে ডট কম থেকে সেখানে যারা বইয়ের কমিশন করবে normally আমাদের 5% দেওয়া থাকে সেটা এই মে মাসে আমাদের 10% করা আছে এরকম বিভিন্ন আমাদের अनेগ্গো অফার মে মাসের জন্য করা হয়েছে তো দেখা হচ্ছে এই পরিবারের গড়ে ঘর কন্যার মতে সেখানে আমরা ইনশাআল্লাহ আরো অনেক কিছু শিখব ইনশাআল্লাহ এখন আমাদের স্যার আর কিছু বলবেন ধন্যবাদ স্যার আপনি সুন্দর করে আসলে উদ্বোধনী প্রতিষ্ঠানে এত সুন্দর সুন্দর অফার দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো আমরা সবার জন্য সেই অফার গুলো গ্রহণ করতে পারি সেই জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা বা প্রচেষ্টা আমরা সেটা নিয়ে করবো আশা করি আর আপনারা যারা আমাদের এই লাইভটা দেখছেন আমরা অনুরোধ জানাবো আমাদের অভিভাবক হয়তো অনেকেই যুক্ত আছেন আমাদের স্টুডেন্টস অনেকে যুক্ত আছেন এছাড়া বিগত দিনে যারা আমাদের সাথে যুক্ত আছেন তারাও কিন্তু আজকের এই দেখছেন তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনার লাইভটা একটু শেয়ার করে দিন যত করে আপনার টাইম থেকে যায় এবং পরবর্তী সময় আপনি দেখতে চাইলে সেটা কিন্তু দেখতে পারবেন এর পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলে যারা আছেন তারাও কিন্তু এই লাইভটা দেখে উপকৃত হতে পারে স্যার কিন্তু একটা বড় ঘোষণা দিয়েছেন আগামীকাল রাত এগারোটা পর্যন্ত কিন্তু এই সুযোগটা থাকবে আপনি নিজে ভর্তি হলে বিশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন সেই সাথে আপনি যদি আপনার ফ্রেন্ডস কাউকে এখানে অ্যাড করতে চান সেগুলো কিন্তু আরো পঞ্চাশ টাকা আপনি অতিরিক্ত কমিশন পেয়ে যাবেন তো এই সুযোগ আমার মনে হয় হাতছাড়া করা ঠিক হবে না আমাদের যারা আছেন তারা সবাই কিন্তু একের সাথে আরেকজনের বন্ধুত্ব আছে এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা আশা করি স্যার যে অফারটা দিয়েছে অনুষ্ঠান উপলক্ষে আমরা সেটা অবশ্যই গ্রহণ করব এ পর্যায়ে আমরা এবার প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা কিছু কিছু জনের কাছে সংক্ষিপ্ত এক দুই মিটার বক্তব্য করতে চাই প্রথমে আমাদের ফিমেলদের কাছে জানা কি ম্যামের কাছে যাচ্ছি এই প্রোগ্রামটা সম্পর্কে মূল ভূমিকা সে কাজ করবে ইনশাআল্লাহ তার পক্ষ থেকে কিছু কথা বলবো আসসালামু আলাইকুম আমি কি খান বলছি মূলত আমি ডিজিটাল মার্কেটিং প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি এখানে তারপর স্যারের কাছ থেকে যখন গড়তলার প্রজেক্টের প্ল্যানটা শুনলাম জয়েন করার পরে এটা আসলে খুবই ভালো লেগেছে কারণ আমরা বর্তমান সময়ে মেয়েরা সত্যিকার অর্থেই চাই কিছু না কিছু করতে এখানে মিন এটা করছে না যে কত টাকা আর্নিং করলাম কারণ প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু বাধা বিপত্তি থাকে অনেক সময় আমরা চাইলেও অনেক কিছু পাই না তো গড়গণের কনসেপ্টটা আসলেই মেয়েদের জন্য কতটা কার্যকরী হবে আমি তো এটা পিছন থেকেই দেখছি বা আপনাদের সাথেও এখন থেকে শেয়ার করব বাট কার্যকরী ভাবে যারা যুক্ত হবে তারাই জানতে পারবে তবে এতটুকু বলতে পারি যে নিজে কিছু করে নিজের একটা ইনকাম সোর্স বের হবে আর কি সেটা অ্যামাউন্টটা হয়তো শুরুর দিকে কম থাকবে বা পরে গিয়ে কতটুকু পারবে এটা ডিপেন্ড করবে আপনার শিখার এবং আপনার পরিশ্রমের উপর সো যারা যারা যুক্ত হবে আমি এতটুকু বলবো যে প্রাউড ফিল করবো তাদেরকে নিয়ে আমরা এই ঘর কন্যাতে যুক্ত হতে পেরে বা আমরা নিজেরা তাদের সাথে যুক্ত থাকবো ইনশাল্লাহ আর কি বলবো সবাই যুক্ত হতে পারেন আমরা অলওয়েজ আছি আপনাদের সাথে সাপোর্ট দেওয়ার জন্য সেটা যে কোনো ধরনে যদি আপনার হচ্ছে কোনো কিছুতে বুঝতে অসুবিধা হয় সরাসরি প্রশ্ন করতে পারে এখানে আমাদের মেয়ে অনেক অনেক মানুষ আছে সো আমরা মেয়েরই মেয়েদের প্রবলেমটা বুঝবো আর কি সো এতটুকুই বলবো স্যার थैंक यू আমাকে যুক্ত করার জন্য এই প্রজেক্টে আশা করব যে অনেক দূর যাব ইনশাআল্লাহ ধন্যবাদ शुक्रिया আপনার বক্তৃতার জন্য এখন আমাদের এই জিনিসটাকে সুন্দরভাবে আমাদের উপহার দিয়েছেন কারিগরি যত উটেগো আছে আমাদের টিম যেটা কাজ করেছেন আমাদের টিমের প্রধান ভাইকে পরিচয় করিয়ে দিতেছি আবর সাদেক চৌধুরী আপনাদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম নিয়ে আছেন উনি এটা এই স্বপ্নটা উনিও নিজেরও অনেকগুলো স্বপ্ন আছে এটা নিয়ে তাদেরকে ক্লিক রেখেসবাইজন অনুরোধ। প্রথমত আমি সাকিবকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা প্রজেক্টে আমাকে কাজ করার মতো সুযোগ করে দেওয়ার জন্য। তো এটা আমরা যত নিয়ে কাজ করছি এর আগে এই প্রজেক্ট একটু ডিফারেন্ট প্রজেক্ট এন্ড এটা খুব একটু ভিন্ন প্রজেক্ট হতে যাচ্ছে এন্ড আমি মনে করি এই প্রজেক্টটা দিয়ে যারা қолন আছে এটা নাম দিয়ে আমরা বুঝতে পারতেছি যে মেয়েদের জন্য স্পেশাল ভাবে ই করা হয়েছে। তো আপনারা খুব সহজে এন্ড অনেক ইজিলি মাধ্যমে আপনারা ঘরে বসে এটা মাধ্যমে আয় করতে পারবেন এখানে অনেক সুযোগ সুবিধা থাকবে আমাদের সো ইনশাআল্লাহ আমরা আছি আপনাদের সাথে অবশ্যই এন্ড আপনাদের সাথেও অবশ্যই কাজ করব সো ইনশাল্লাহ এই আপনাদের সুযোগ সবার জন্য শুভকামনা রইল আমরা আরো আপনাদের সাথে এখানে যারা উপস্থিত আছেন তাদের একটু পরিচয় সংক্ষিপ্ত পরিচয় দিব আমরা আশা করি আপনার সেই সময়টুকু আমাদেরকে দিবেন যাতে করে আমরা সেই কাজটা শেষ করতে প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধ আতিক স্যার আতিকুর রহমান স্যার উনি আমাদের এই পুরো প্রজেক্টের প্রজেক্ট কোয়ার্ডিনেটর হিসেবে কাজ করছেন বা দায়িত্ব পালন করছেন এটা আছে মিজানুর রহমান আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্টে কাজ করছেন আমাদের আছে সুজন স্যার উনি মূলত এটা প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করবেন এবং দেখা যাবে যে বেশিরভাগ সময় তার সাথে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এরপরে আছে আমাদের তাহসিন ভাইয়া উনি কিন্তু আমাদের এই যে সাইটটা দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট ডেভেলপার হিসেবে কাজ করেছেন এরপরে আপনাদের সাথে কাজ করবেন নিশাদ নিশাদকে পরিচয় করে দিয়েছে আপনাদের সাপোর্ট এসে থাকবে সারাক্ষণ এরপরে তাসলিম রেহানা বিলকিস সেও কিন্তু আপনাদের সাথে কাজ করবে আশা করি আপনাদের যে প্রবলেম গুলো আছে তারা সেগুলো বুঝবে এবং সেগুলো সলিউশন করার চেষ্টা করবে এরপরে জনাকি খালাম তাকে আমরা পরিচয় করে দিয়েছি অলরেডি ইতিমধ্যে আমাদের সাথে জুই আছেন যিনি আপনাদের প্রোগ্রাম গুলোকে বিভিন্ন ভাবে সুন্দর করবে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে আসবে সে কিন্তু প্রেজেন্ট করবে এরপরে আছে তাবাসুম সে কিন্তু আপনাদের সহযোগিতায় থাকবে আশা করি এবং সর্বত্রক সহযোগিতা করারই চেষ্টা করবে তো এই পর্যায়ে আমি স্যারকে আমাদের এই অনুষ্ঠানের একটু দোয়া করার জন্য বিশেষ অনুরোধ জানাবো الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة انك تنحى ودخنة من رحمة الله, الله. إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم ولم نكن بدعاء رب شكيا ويمسسك الله بدور فلا له إلا ويمسسك بخير فهو على كل شيء قدير الله يا الله ارحم الراحمين দুনিয়াতে আল্লাহ যতদিন আমাদেরকে হায়াত দিয়েছেন আল্লাহ আমাদেরকে আপনার মধ্যে তৌফিক দান করেন আমাদের জীবনের মাফ করে দেন আপনার নির্দেশনা মোতাবেক চলে মোতাবেক আমাদেরকে হালাল প্রকল্পটাকে সুন্দর ভাবে আপনি যেভাবে রাজি খুশি থাকেন সেভাবে পরিচালনা করার তৌফিক দান করেন দুনিয়াতে অনেক খারাপই চলে আল্লাহ সকল প্রকার খারাপি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন এইভাবে এটাকে আপনি কবু এবং মঞ্জুর করেন ইয়াল্লাহ এটার মধ্যে যারা জড়িত হবেন যারা যুক্ত হবেন তাদের লাইফের মধ্যে লাইফের বারাকা দান করেন ইয়াল্লাহ এগুলো থেকে যত আয় হবে আয়ের মধ্যে আপনি বারাকা দান করেন এই টিমের সাথে যারা নিরবাস ভাবে কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতে করবেন সবাইকে আল্লাহ হায়াতের মধ্যে তৌফিক দান করেন ইয়াল্লাহ আমাদের প্রোগ্রামকে প্রোগ্রামকে কবুল এবং মঞ্জুর করেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ আমাদের শুরু হয়ে যাচ্ছে আমরা এখন কেকটাকে কাটি আপনারা কন্টিনিউ করব আমরা কেক কাটি এখন যারা আছেন লাইভে তো আপনারা অনেকে চাবেন আমাদেরকে দিন আমাদেরকে দিন গ্রুপে তো বলবেন তা আপনাদের কিন্তু সময় সুযোগ পেয়ে যারা ঢাকা শহরে আছেন অফিসে এসে হয়তো মিষ্টি মুখ করে যাবেন কোন এক সময় তা আমরা বিশ্ব এটা শুরু করি

আমাদের সুবোধ বন্ধন প্রতি ইতিমধ্যে হয়ে গেছে অসুবিধা নেই না সু আমাদের এক ছোটখাটো একটা আয়োজন এগুলো আসলে আমরা জাস্ট আহ এখন হ্যাঁ আমরা এই পর্যায়ে আমাদের লাইভ আছে এই পর্যন্ত শেষ করেছি তবে একটা কথা কিন্তু বলে যে আপনাদের কাছে বলতে চাই আমাদের এখানে যদি যুক্ত হন ঘরকাটাতে সেখানে কিন্তু আয়ের অনেকগুলো সোর্স ওপেন করা আছে আপনি চাইলে সেখান থেকে আয় করতে পারবেন কেউ কিন্তু ঘরে এসে আপনাকে আয়টা আয়ের টাকাটা দিয়ে যাবে না আপনাকে কিন্তু পরিশ্রম অবশ্যই করতে হবে আমরা যা সুযোগটা করে দিচ্ছি আপনাকে চেষ্টা করে সেখান থেকে আয় করতে আয় করতে হবে এখানে অনেকগুলো পথ আছে এখানে অনেকগুলো উপায় আছে আপনি সেখান থেকে ঘরে বেশি আপনাকে বাইরে আসতে হবে এমন কোনো বিষয় নেই আপনি ঘরে বেশি স্কিল অর্জন করতে পারবেন প্রথমে তারপরে সেই স্কিলগুলো কাজে লাগে আমাদের এখানে যে কাজের সুযোগ রয়েছে সেই কাজগুলো ঘরে বসেই করবেন সেগুলো জমা দিয়ে কিন্তু আপনি আর্ন করবেন এবং সেই আর্নের টাকা কিন্তু আপনি নিজের টাকা নিজেই উত্তোলন করবেন এখানে আমাদের আসলে কিছু থাকবে থাকবে না না বা ব্যারিয়ার তো আশা করি আপনারা সবাই বিগত দিনে যেভাবে আমাদেরকে বিশ্বাস করে আমাদের সাথে থেকেছেন আমাদের কাজ যেগুলো হয়েছে যে প্রজেক্টগুলো আমরা শুরু করেছি প্রত্যেকটা প্রজেক্টে আপনারা আমাদের সাথে অংশ নিয়েছেন এবং আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন আমরা আশা করি এবারও আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের একদম আন্তরিক এবং দিয়ে আমাদের সর্বাত্মক আহ সাফল্য মন্ডিত করতে আপনাদের সর্বাত্মক চেষ্টাকে নিয়োজিত করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই লাইভটা শেষ করছি আল্লাহ আসসালামু আলাইকুম মাহমুদুল্লাহি